পাঠানোর যে কুৎসিত পরিকল্পনা, সেটা কি তোমারই মস্তিষ্ক প্রসূত?
আদিত্য,
একদম চিৎকার করো না ট্রিনি, একদম চিৎকার করো না। স্বামী হিসেবে না হোক, অন্তত একজন মানুষ হিসেবে আমার অধিকার রয়েছে তোমাকে এই প্রশ্নটা করবার। শোলক কি এমন চেয়েছে, ও কি এমন করেছে যার জন্য তোমরা সবাই মিলে ওর সঙ্গে এরকম একটা ব্যবহার করছো? সমস্যাটা কোথায় তোমাদের?
বুঝবে না তুমি, না বুঝবে না, কিছুতেই বুঝবে না। তোমার এই টিপিক্যাল মিডল ক্লাস মেন্টালিটি দিয়ে তুমি এই সমস্যা বুঝবে না আদিত্য। তোমার শোলক, আদিত্য, তোমার শোলক শাড়ির ব্যবসায় নামতে চাইছে, ও পুরো বাজারটাকে ধরতে চাইছে। ও নাকি জমিনাটার সমস্ত লেবারদের নিয়ে রথের দিন ও শাড়ি বাজারে আনবে। ও নাকি প্রয়োজন পড়লে শাড়ি মাথায় করে, মুঠেদের মতন মাথায় করে নিয়ে দোকানে দোকানে ঘুরে ঘুরে শাড়ি দেবে।
আরে তাতে হয়েছেটা কি? অনেকেই তো ব্যবসা করে, তো প্রবলেমটা কি হচ্ছে আমি তো কিছুতেই বুঝতে পারছি না।
প্রবলেম আছে আদিত্য, আমার প্রবলেম আছে, আমার অনেক প্রবলেম আছে, আমার অনেক প্রবলেম আছে। শুনবে তুমি আমার কি কি প্রবলেম?
বলো।
ওই মেয়েটা, ওই মেয়েটা একটা লেবার, ও একটা লেবার, সে এই বাড়ির বউ, এইটাতে আমার প্রবলেম আছে। ওই লেবার, জমিনাটা লেবার আমাকে প্রিয়দর্শিনী মুখার্জিকে কম্পিটিশনে ডেকেছে, এইটাতে আমার প্রবলেম আছে, এইটা মানতে প্রবলেম আছে। এই পার ইন্ডাস্ট্রিকেও চ্যালেঞ্জ করেছে, এইটাতে আমার প্রবলেম আছে আদিত্য। সবচেয়ে বড় প্রবলেম হলো ওই শোলক আমার ইগো হার্ট করেছে, বুঝতে পেরেছো? ও আমার ইগো হার্ট করছে, ঠিক যেমন তুমি প্রতিদিন প্রতি মুহূর্তে আমার ইগো হার্ট করছো।
তোমার আমার সম্পর্কটাকে সরিয়ে রাখো, সম্পূর্ণ সরিয়ে রাখো। আজ আমি এসেছি শোলকের সম্পর্কে কথা বলতে। কি হয়েছিল? নাট মন্দিরে যাবার পথে মেয়েটাকে মারবার চেষ্টা কেন করেছো তোমরা? বলো, কেন করেছো? আর কত নিচে নামবে, আর কত নিচে নামবে তুমি আঁচল পল্লব? বলো, আর কত নিচে নামবে তুমি? কি শুরু করেছো কি তোমরা?
বেশ করেছি, যা করেছি বেশ করেছি। তোমার শোলক, তোমার শোলক তো ডানা মেলতে চাইছে, পাখনা মেলতে চাইছে, অথচ জানেই না আদিত্য যে ওর ডানা মেলার আগেই আমি সেটা ছেড়ে দেব। আচ্ছা আদিত্য, একটা কথা বলো তো, তুমি সারা শহরতে ঘুরে বেড়াও, দেখো নি গোটা শহর আমাদের হোর্ডিং আর নিয়নে ভরে গেছে? শুধু তাই কেন, তুমি ম্যাগাজিন খোলো, নিউজ পেপার খোলো, সেখানে শুধুই আমাদের প্রোডাক্টের চর্চা। টেলিভিশন খোলো, সেখানে শুধু দেখবে আমাদের বিজ্ঞাপন, আমাদের বিজ্ঞাপন। কেন জানো? আমরা এক নম্বর, পার ইন্ডাস্ট্রি এক নম্বর। আর সেই কোম্পানিকে চ্যালেঞ্জ করেছে শোলক, একটা পাতি লেবার। অবশ্য না, অবশ্য না, সে তো এখন এই বাড়ির বউ, তোমার নয়নের মণি। তার কারণ ওই শোলক আমার ছেলেকে ফাঁসিয়ে এই বাড়ির বউ হয়েছে।
Please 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 Priyadarshini, please ভদ্রভাবে কথা বলো। নিজের পুত্রবধূ সম্পর্কে অন্তত একটু ভদ্র শব্দ ব্যবহার করো প্লিজ।
আদিত্যরাজ মুখার্জি, তুমি কি তোমার ওই পুত্রবধূ এখানে দালালি করতে এসেছো? Then stop, একদম চুপ করে যাও, আমি কিচ্ছু শুনতে চাই না, যাও এখান থেকে, যাও তুমি। আমি তোমার সঙ্গে এই নিয়ে কোনো কথা বলতে চাই না আদিত্য। তুমি আমাকে বোঝোনি কখনো, কোনোদিনও বোঝার চেষ্টাই করোনি, তার কারণ তুমি আমাকে ভালোই বাসোনি। ইয়েস, এটা এখন আমি বুঝতে পারি আদিত্য যে তুমি আমাকে কখনো ভালোই বাসোনি। আমার সামনে এসে সারাক্ষণ শুধু sholok sholok। এখান থেকে যাও, এখান থেকে যাও আদিত্য। আর একটা কথা মাথায় রেখো, তোমার ওই sholok এই বাড়িতে থাকবে না, কখনো থাকবে না। প্রয়োজন পড়লে আদিত্য রাজ তুমিও থাকবে না।
প্রিয়দর্শিনী, প্রিয়দর্শিনী, যে তীব্র গতিতে তুমি ছুটে চলেছ, জীবনের বৃত্ত থেকে একবার যদি তুমি ছিটকে পড়ে যাও তাহলে কিন্তু তোমার ফিরে আসার জায়গা থাকবে না, তুমি ফিরতে পারবে না, একদম একা হয়ে যাবে। আর সেই দিন হয়তো তোমার আমাকে প্রয়োজন পড়বে। ইয়েস, ভেবো না, আমি থাকবো সেদিন তোমার পাশে, আমি অপেক্ষায় থাকবো। তবে সেই প্রিয়দর্শিনীর জন্যে, এই লোভী ব্যবসায়ী মানুষটার জন্য নয়। আরেকটা কথা, sholok এমন একটা মেয়ে যার সঙ্গে লড়াই করে কিন্তু তুমি পারবে না, হেরে যাবে। আগুনে হাত দিও না, হাত পুড়ে যাবে। এটা আমি বলে রাখলাম তোমাকে, মাথায় রেখো কথাটা।
Damn it! কোনোদিনও আমাকে তুমি বোঝোনি, বোঝার চেষ্টাই তো করোনি আদিত্য, কোনোদিনও আমাকে বুঝলেই না। সেই জন্য তো আমাদের সম্পর্কটা আজ চোরা বালির ওপর এসে দাঁড়িয়েছে। আমি যতই তার উপর পা রেখে দাঁড়াবার চেষ্টা করছি, যত চেষ্টা করছি, ততই তলিয়ে যাচ্ছি আমি, ততই তলিয়ে যাচ্ছি।
Wow, beautiful. So you are the Sholok Mukherjee, right? কি তুমি সেই তো? মানে সেই গাইয়া ভূত মেয়েটা এখন এরকম কস্টিউম পরে, এরকম ড্রেস পরে কোথায় যাচ্ছে? কি হলো, কোথায় যাচ্ছ বলো my dear darling বৌদিমণি, কোথায় যাচ্ছ তুমি?
আপনি
আরে আমাকে চিনলে না? আমি স্বাক্ষর, স্বাক্ষর আমি। বাড়ির সবাই কোথায়? মম, মম, বর্দি, আরে সবাই কোথায় গেলে?
আরে স্বাক্ষর, কখন এসেছো?
কেমন আছো তুমি?
আরে আমি কেমন আছি না আছি সেসব পরে হবে, তোমরা আগে বলো তোমরা কি করেছো। মানে এই মহিলা, এই মহিলাকে তো চেনাই যাচ্ছে না, মানে ম্যাডাম sholok মুখার্জি।
তবে গ্রামের সেই লেবার একটা মেয়ে এখন আমাদের বাড়ির বউ, সত্যি ইমাজিন করতে পারছি না আমাদের স্ট্যান্ডার্ডটা কোথায় নেমে গেছে।
সেটা তুমি সার্থককে বলো।
হুম, ঠিক বলেছ। তা my dear brother, কি খবর বলতো তোর? আর তুই এটা কি করেছিস? হ্যাঁ, রানীকে ছেড়ে তুই একটা গাইয়া মেয়েকে নিজের বউ বানিয়ে আনলি এই বাড়িতে। মানে দেখ, তোর জন্য পার্টি ফার্টি কত কিছু করলাম, উইচকি স্কচের ফোয়ারা বইলো, ব্যাচেলার্স পার্টি করলাম, সেখানে তুই গ্রামে গিয়ে একটা গাইয়া মেয়েকে নিজের বউ বানিয়ে এই বাড়িতে চলে আসলি।
ভদ্রভাবে কথা বল, বৌদি হয় তোর।
আরে কি ভদ্রভাবে কথা বলবো? বৌদি, বৌদি my foot, আমি যাকে তাকে নিজের বৌদি বলে ডাকতে পারবো না। হ্যাঁ, বৌদি হয়। ওর কি ক্লাস? হ্যাঁ, কি ক্লাস, ওর কি স্ট্যান্ডার্ড রয়েছে যে আমি ওকে বৌদি বলবো? আরে যে তুমি, আচ্ছা শুনলাম তুমি নাকি শাড়ির বিজনেস করছো, কিন্তু দেখো তাহলে তো গন্ডগোল হয়ে যায় একটা। মানে দেখো, লেবার যদি মালিক হয়ে যায় তাহলে তো ঠিক হিসেবটা মিলবে না, তাই না?
স্বাক্ষর, ঠিক করে কথা বলো।
Please dad, excuse me please. Don't tell me যে ওকে এখন আমাকে বৌদি বলে এটাকে সম্মান জানাতে হবে, আমার দ্বারা ওসব হবে না, বিশ্বাস করো। আরে তুমি তুমি ঠিক কোথায় যাচ্ছ বলো তো? মানে কোথায় যাচ্ছ আমাকে বলো না। রাস্তায় রাস্তায় গিয়ে শাড়ি ফেরি করতে? ফেরিওয়ালা, সরি সরি ফেরিওয়ালি।
যা বললে স্বাক্ষর, ফেরিওয়ালি বটে, দরজা দরজা ঘুরে শাড়ি বিক্রি করে।
হ্যাঁ, এই না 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 না, প্লিজ প্লিজ my dear বৌদিমণি, এরকম করো না। তুমি আজ যাই করো, এরকম রাস্তায় বেরিয়ে বিজনেস করো না। আরে সার্থক, এই ভাই তুই ওকে কি দেখে পছন্দ করলি বল না? মানে তুই ওকে কি দেখে পছন্দ করলি? রূপ, এই রূপ। ভাই আমাদের কলকাতায় কি এর থেকে রূপসী আর কোনো মেয়ে ছিল না?
প্লিজ স্বাক্ষর, তুই কিন্তু তোর লিমিট ছাড়িয়ে যাচ্ছিস।
যাচ্ছি না, আমি নিজের লিমিট ছাড়াচ্ছি না। You my dear বৌদিমণি, শুনলাম তুমি নাকি তোমার বাবার নাম জানো না?
কে বলেছে এসব? কে বলেছে এসব?
খবর নিয়েছি, খবর নিয়েছি, খবর রাখতে হয়। এই খবরটা পেয়েই তো এখানে এসেছি।
ও, তার মানে তোমাকে এখানে ডেকে পাঠানো হয়েছে।
অবভিয়াসলি আমার নিজের বিজনেস রয়েছে, আমি বিজনেসে বিজি ছিলাম, কিন্তু খবরটা শুনলাম না এসে থাকতে পারলাম না। আচ্ছা মম, বলছি একটা খবর পেলাম যে আমাদের পার ইন্ডাস্ট্রিকে চ্যালেঞ্জ করতে নাকি একজন মুখার্জি বাড়িতেই বড় হচ্ছে। বিষয়টা ওরকম নয়, ওই কথা আছে না, আমাদের বোধি বেঁচে গোকুলে বাড়িতে সে, ওরকমই। তা বলছি, তা my dear বৌদিমণি, তুমি তো তোমার বাবার নাম জানো, মা জানে তো? এই হাত না আমি ভেঙে গুড়িয়ে দেবো। হ্যাঁ, একদম বাড়াবাড়ি নয়, একদম বাড়াবাড়ি নয়।
স্বাক্ষর, কি হচ্ছে এটা কি? ছাড়, হাত ছাড়, এদিকে আয়। কি হচ্ছে এটা কি? এটা
কি হচ্ছে মানে? হ্যাঁ, কি হচ্ছে মানে কি? তুই তোর বউকে বোঝা, তুই তোর বউকে বোঝা। আমার গালে থাপ্পড়ের গুঞ্জনটা কিন্তু থাকবে। এই যে তুমি নিজ গায়ের বধূ, তোমাকে তো এখানে টিকতে আমি দেব, এখানে তুমি টিকতে পারবে না। স্বাক্ষরকে থাপ্পড়, হ্যাঁ, তোমাকে টিকতে দিচ্ছি না।
বেশ করেছে, তোর মতো একটা অভদ্র অসভ্য ছেলে।
না আদিত্য, তুমি আমার ছেলেকে অসভ্য অভদ্র বলো না।
ও যা বলেছে ঠিকই বলেছে তো ড্যাড, ঠিকই তো বলেছে।
চলো, এসব ঝামেলা থাকার কোনো দরকার নেই। বাবা চলো, শোলক এসো।
আরে দেখো দেখো, সমস্ত বিজনেস টাইকুনরা যাচ্ছে। দারুণ দারুণ, একজনের তো কোনো যোগ্যতাই নেই, নিজের বউয়ের পয়সায় খায়।
স্বাক্ষর,
হ্যাঁ, যা বলছি একদম ঠিক বলছি। আর এই যে আরেকজন, তার তো কোনো ক্ষমতাই নেই, নিজের বউ বিজনেস করবে, সেখান থেকে উপার্জন করবে, তারপর বাবু সেই টাকা খাবে। হ্যাঁ, অবিকল অবিকল ড্যাডের মতো হয়েছে।
You are going too far. You are going too far.
No, I'm not. I'm not. And you, বাপের পরিচয়টা জেনে এই বাড়িতে ঢুকো। হ্যাঁ, কুড়িয়ে পাওয়া যত সব, জানো তো তাদের কি বলা হয়? হ্যাঁ, এদের নিয়ে আর যাই হোক সংসার হয় না, রক্তটা পরিষ্কার হতে হয়।
আগে মন পরিষ্কার করো ঠাকুরপো, না হলে আবার একটা থাপ্পড় মারব বাড়ির বউকে অপমান করার জন্য। চলুন বাবা।
দাঁড়াও, পরশুদিন রথ, শুনলাম সেদিন শাড়ি বাজারে আসছে।
সব খবরই তো পেয়েছো, তা কে দিল? হ্যাঁ, আপনি নাকি শাশুড়ি মা?
আমি দিয়েছি খবরটা। তোমার মতো একটা পাগলা ঘোড়াকে বশ করার জন্য এরকমই একটা লোকের দরকার যে তোমার মতো একটা পাগলা ঘোড়াকে বশ করতে পারবে লাগাম পরিয়ে।
হ্যাঁ, লাগাম পরিয়ে এখান থেকে তাড়িয়ে সোজা জমিনহাটায় পাঠিয়ে দেব। রথের বাজারে কোনো ডিলার, কোনো ডিস্ট্রিবিউটর তোমার শাড়ি কিনবে না। হ্যাঁ, তবে হ্যাঁ, তুমি যদি দোকানে দোকানে ঘুরে ঘুরে ফেরি করতে পারো তো করো, ফেরিওয়ালি। তবে হ্যাঁ, এই বাড়িতে থেকে তোমার বিজনেস করা হচ্ছে না। যদি তোমাকে এই বাড়িতে বসে বিজনেস করতেই হয় তাহলে আগে বাপের পরিচয় জেনে এই বাড়িতে ঢুকবে। হ্যাঁ, বাপের পরিচয়।
তুমি অত্যন্ত দুর্বৃত্ত, অভদ্র এবং অসভ্য।
না ড্যাডি, ভুল বললে। দুর্বৃত্ত তো আমি নই, আমি লজিক্যাল, আর আমি অসভ্যও নই। শুধুমাত্র নিজের ক্লাসটাকে মেনটেন করি আমি। আমি তোমার মতো নই। মম বলে না তোমাকে প্যারাসাইট।
তোমার মতো একটা ছেলের কাছে কি বা এক্সপেক্ট করা যায়? Nothing is expected. চলে এসো শোলক, চলে আয়।
তাহলে দেখলে তো স্বাক্ষর কি করছে ওরা এই বাড়িতে।
হুম, চিন্তা করো না, বৌদিমণিকে আমি এই বাড়ি থেকে তাড়িয়েই ছাড়ব। বৌদিমণি দেখুক স্বাক্ষর কি জিনিস। আমি কটা দিন এখানেই থাকবো, তারপর অ্যাব্রড ফিরে যাব। কিন্তু তার মধ্যেই আমি আমার ডিয়ার বৌদিমণিকে ভালো করে রিপেয়ার করে তার জমিনহাটার গ্যারেজে পাঠিয়ে দেবো।
এবার শোলক বুঝতে পারবে, স্বাক্ষরের পাল্লায় পড়েছে তো, এবার বুঝতে পারবে কত ধানে কত চাল।
আসুন আসুন ভাই আসুন, এই যে এই যে সব কিছু।
আমি বলছি বেয়ান, রথের দিন কিন্তু একটা কিছু ঘটবে, আর এটা কিন্তু আমার কাছে দিনের আলোর মতো স্পষ্ট যে এই সমস্ত ঘটনাগুলো ওরাই ঘটাবে। আমি বলি কি বেয়ান, শোলক এখন এখানে থাক, শোলককে শহরে পাঠানোর দরকার নেই।
কি কি বলছেন আপনি? রথের দিন সকাল থেকেই তো সব শাড়ি সাপ্লাই যাবে, অনেক শাড়ি তৈরি হচ্ছে, এসব শাড়ি শহরে যাবে, সব দোকানে দোকানে পৌঁছে দিতে হবে। নতুন ডিজাইন আমি নিজে হাতে নকশা তুলেছি, আর এসব ছেলেমেয়েরা ওরা খুব খাটাখাটনি করেছে। এই সব শাড়ি দোকানে পৌঁছে দিতেই হবে, শোলককে তো খুব প্রয়োজন। শোলকই সব ব্যবস্থা করেছে, আর সঙ্গে সঙ্গে জামাইও ছিল।
না না, আমি মানছি, আমি আপনার কথা মানছি, কিন্তু আপনি বুঝতে পারছেন না, শোলক যদি শহরে থাকে তাহলে ওরা কিন্তু মুখার্জি বাড়ির রথটা শোলককে দিয়ে টানাবে।
সে তো ভালো কথা, জগন্নাথ দেবের রথ টানবে, সে তো পুণ্যের কাজ। হ্যাঁ, জগন্নাথ দেবের আশীর্বাদে দেখবেন আমাদের সবকিছু ভালো হবে।
না না না, ব্যাপারটা এত সহজ নয়, এত সহজ নয়। রথের দিন বাজারে যাতে শাড়িগুলো না পৌঁছতে পারে তার জন্য ওরা একটা কিছু নিশ্চয়ই করবে, তা নাহলে এত সম্মান শোলককে দিত না। আমি প্রিয়দর্শিনীকে চিনি, আমার মেয়ে আঁচলকে আমি চিনি, ওরা উদ্যোগ নিয়ে এই সমস্ত করছে, ওরা উদ্যোগ নিয়ে শোলককে রথের দিন সামনে পাঠিয়ে দিচ্ছে। তার মানে ডেফিনেটলি একটা কোনো মতলব ওদের আছে।
কি মতলব থাকতে পারে রথযাত্রায়? কি বা মতলব থাকতে পারে?
হ্যাঁ, ওনারা কি কি করতে পারেন? ওনারা মনে হয় না এত লোকের মাঝখানে কিছু ক্ষতি করতে পারবেন।
পারবে, একশো বার পারবে। গতকাল রাত্রে নাট মন্দিরে ওই ভোগ পাঠানোর নাম করে যে কাণ্ড ওরা করেছে, ওরা সবকিছু করতে পারে, ওরা অনেক কিছু করতে পারে। ওরা যে করে হোক শোলককে আটকাবার চেষ্টা করবে, এটা আমি তোমাদেরকে বলছি। আপনাদের শাড়ি, আপনাদের শাড়ি যাতে কোনোভাবে শহরতে না পৌঁছতে পারে তার সব রকম চেষ্টা ওরা করবে।
দেখুন, আমরা তো তুচ্ছ, এই কজন মানুষ মিলে আমরা শাড়ি তৈরি করেছি। ওনাদের সমস্যাটা কি? ওনারা তো অনেক বড় কোম্পানি, চারিদিকে কত বিজ্ঞাপন, কত কি সব দেখি, সেখানে তো আমরা কিছুই না। তাহলে এত সমস্যা কিসের?
ভয়, বুঝতে পেরেছেন? ভয়। ওরা সিঁদুরে মেঘ দেখছে শোলকের উত্থানে। আপনাদের এখান থেকে যত শাড়ি শহরে যাচ্ছে সঙ্গে সঙ্গে সব শাড়ি বিক্রি হয়ে যাচ্ছে।
একেবারে এক্সক্লুসিভ ডিজাইন, আলাদা আলাদা ডিজাইন, সমস্ত শাড়ি বাজারে পড়ছে আর বিক্রি হয়ে যাচ্ছে। আর এদিকে শাড়ি, সে তো নকশা তুলতেই ভুলে গেছে। সে এখন মালিক হয়ে গেছে, মালিকের চেয়ারে বসে ছড়ি ঘোরাচ্ছে লেবারদের উপরে। তাই আমি আপনাদের বলে যাচ্ছি, শোলককে ওরা যেভাবে হোক আটকানোর চেষ্টা করবে, কিছুতেই বাজারে আসতে দেবেন আপনাদের এই শাড়ি।
বাজারে তো আমি আসবই।
শোলক?
হ্যাঁ, বাজারে তো আমি আসবই।
কিন্তু শোলক, উনি যখন বলছেন।
আমি জানি, আমি জানি উনি আমার মঙ্গলের জন্যেই বলছেন, উনি আমার পিতৃতুল্য। কিন্তু রথের দিন আমি থাকবই, রথযাত্রাতেও আমি থাকব, জগন্নাথ দেবের রথ আমি টানব, দড়ি ধরে টানব, আর তারপর ওনাকে প্রণাম করে দোকানে দোকানে আমি শাড়ি পৌঁছে দেব। যেভাবে আমাদের শাড়ির তো চাহিদা আছে, চাহিদা আছে তো আমাদের শাড়ির।
চাহিদা থাকলেও তো তুমি সাপ্লাই দিতে পারছো না। তাছাড়া পুরো শহর জুড়ে তোমার শাড়ির তো চাহিদা নেই, কিছু কিছু জায়গায় তোমার শাড়ির চাহিদা আছে। তার জন্য তোমাকে বিজ্ঞাপন দিতে হবে, নিউজ পেপারে বিজ্ঞাপন দিতে হবে, অন্ততপক্ষে একটা অ্যাড ফিল্ম শ্যুট করতে হবে।
সেটা সেটা কি?
বিজ্ঞাপন, শাড়ির বিজ্ঞাপন টিভিতে দেখেন না, বিভিন্ন ধরনের শাড়ির কোম্পানি নায়ক নায়িকাদের দিয়ে বিজ্ঞাপন শ্যুট করায়, টিভিতে দেখায়, সেইটা।
হ্যাঁ দেখেছি তো, অনেক অনেক নামি নামি কোম্পানির শাড়ি দেখেছি আমি।
কিন্তু এদের থেকে তো আমাদের শাড়ির কোয়ালিটিও ভালো, ডিজাইনও ভালো।
হ্যাঁ আমি তা মানছি, কিন্তু তাতে তো তোমার শাড়ি বিক্রি বাড়বে না, শহর জুড়ে চাহিদা বাড়বে না, দেশ জুড়ে চাহিদা বাড়বে না, কিছু মুষ্টিমেয় লোকের কাছে তোমার শাড়ি পৌঁছে যাবে। কিন্তু পাড় ইন্ডাস্ট্রির সঙ্গে টক্কর দিতে হলে তোমাকে লোহা দিয়ে লোহা কাটতে হবে।
কি বলছেন আপনি?
হ্যাঁ, বিজ্ঞাপন বানাতে হবে, বিজ্ঞাপন।
সে তো অনেক খরচা, অত খরচা আমরা কোত্থেকে পাবো?
শুটিংয়ের খরচা খুব একটা বেশি হবে না, সেটা ব্যবস্থা আমি করব। খরচা হবে যে মডেল হবে তার জন্য।
মডেল খোঁজার দরকার কি আছে? হুম, এর চেয়ে ভালো মডেল আর কেউ হতে পারে?
বাড়ির লক্ষ্মী বউটি যে শাড়ি পরে, আপনারাও সেই শাড়ি পরেন।
ফ্যান্টাস্টিক বাবা, রাস্তায় যে মেয়েটি শাড়ি পরে চলে সেই শাড়ি আপনিও পরুন।
আর যে শাড়ি পার্টিতে পরে সেই শাড়িও আপনি পরুন। হ্যাঁ, আমরা সব ধরনের শাড়ি তৈরি করে থাকি, এটাই আমাদের বিশেষত্ব।
দারুণ। শোলক, তুমি মডেল হবে।
মানে আমি মডেল?
হ্যাঁ, তুমি মডেলিং করবে আর আমরা বিজ্ঞাপন শুট করব, করে সেটা টিভিতে দেখাবো, নিউজ চ্যানেলে দেখাবো।
আর টাকা?
টাকা জোগাড় করে নেব। চাহিদা তৈরি করতে হবে, আমাদের সাপ্লাই দিতে হবে। আমি বলছি আমরা পারবো, তুমি রাজি হয়ে যাও।
হ্যাঁ শোলক, তুই রাজি হয়ে যা।
হ্যাঁ পারবি তুই, পারবি তুই, পারবি।
হ্যাঁ হ্যাঁ তুই পারবি।
তোকে কিন্তু দারুণ লাগবে শোলক, আর তুই না রাজি হয়ে যা, আপত্তি করিস না। আর ওই যে ওই সব শাড়ি পরলে না তোকে খুব ভালো লাগবে।
হ্যাঁ শোলক, তুই রাজি হয়ে যা।
কি ভাবছিস কি? রাজি হয়ে যা।
বেশ, আমি মডেল হব। আমাদের কোম্পানির বিজ্ঞাপন আমি নিজেই করব।
ব্যাস, তাহলে আর কি, এবার লড়ে যাব। লড়কে লেগে পার ইন্ডাস্ট্রিজ।